নমস্কার দর্শক বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আমি স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুখে আছেন, আনন্দে আছেন। যে কোনো ব্যক্তি যখন জন্মগ্রহণ করেন তখন তার জন্মের সাথে সাথে তার চাহিদাগুলোও কিন্তু জন্ম নেয়। জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত আমরা এই চাহিদার দ্বারাই কিন্তু তাড়িত হয়ে বিভিন্ন রকমের কাজকর্ম করি এবং এই চাহিদাগুলোকে পূরণ করতে গেলে যেই জিনিসের প্রয়োজন আমাদের পড়ে সেটি হলো অর্থ। আজকের দিনে দাঁড়িয়ে মানুষের চাহিদার কিন্তু কোনো শেষ নেই। অতীতেও তাই ছিল, এখন ব্যাপারটা আরও বেড়েছে। তার কারণ এখন যে কোনো জিনিসের অ্যাভেলেবিলিটিটা অনেক বেশি। আগেকার দিনে সীমিত কিছু জিনিসপত্র মানুষের সামনে থাকতো, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে এই আধুনিক যুগে আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর শপিং মল তৈরি হচ্ছে, প্রচুর বিদেশি জিনিস আমাদের দেশে আসছে, সেগুলো বিভিন্ন জায়গায় বিক্রি হচ্ছে, মানুষজন সেগুলোকে দেখছেন। তারপরে আজকে ইন্টারনেটের যুগে, এই সোশ্যাল মিডিয়ার যুগে মানুষের কাছে কিন্তু প্রলোভনের শেষ নেই। তা এই চাহিদাগুলোকে মেটাতে গেলে যেই জিনিসটার প্রয়োজন পড়ে তা হলো অর্থ, এবং এই অর্থ নিজে থেকেই একটি সমস্যা হিসেবে মানুষের জীবনে প্রকাশিত হয়েছে এবং দেখা যাচ্ছে যে বিভিন্ন ক্ষেত্রে মানুষ এই অর্থ জিনিসটাকে সঞ্চয় করে উঠতে পারছে না। অনেক মানুষের ক্ষেত্রেই এই জিনিসটা দেখা যাচ্ছে। এবার জ্যোতিষশাস্ত্র মতে এই অর্থের দিকটা আমরা কিভাবে বুঝব বা জ্যোতিষশাস্ত্র এই ব্যাপারটাতে আমাদের কিভাবে সাহায্য করতে পারে, এটিই হলো আমার আজকের এই ভিডিওর আলোচ্য বিষয়। দেখুন, কারোর জন্মছক দেখে যদি তার অর্থনৈতিক অবস্থার বিচার করতে হয় তাহলে আমাকে তাদের জন্মছকের দ্বিতীয় ভাবটা দেখতে হবে, অর্থাৎ সেকেন্ড হাউস। দ্বিতীয় ভাব হচ্ছে আমাদের অর্থের প্রধান ঘর, অর্থাৎ এই ঘর থেকেই আমরা বা এই ভাব থেকেই আমরা একজন ব্যক্তির সঞ্চিত অর্থ কীরকম হবে, কতটা তিনি টাকা কড়ি জমিয়ে উঠতে পারবেন, কতটা তার অর্থের আগমন থাকবে, অর্থের যোগাযোগ তার কীরকম থাকবে, কতটা তিনি বিত্তশালী হবেন, নিজের নামে সম্পত্তি থাকবে কি না, উত্তরাধিকার সূত্রে কোনো প্রাপ্তিযোগ তার আছে কি না, বিভিন্ন রকমের ফাটকা আয় বা স্পেকিউলেটিভ ইনকাম, যেমন ধরুন শেয়ার মার্কেট থেকে ইনকাম, উইন্ডফল গেইন যেগুলো, বা লটারির মাধ্যমে ইনকাম, এই ব্যাপারগুলোকে আমরা দ্বিতীয় ভাব থেকে দেখি। অর্থাৎ দ্বিতীয় ভাব হচ্ছে আমাদের অর্থের প্রধান ঘর। তা প্রথমে এই আলোচনাটাকে এগিয়ে নিয়ে যাওয়ার আগে আমাদেরকে প্রথমে বুঝতে হবে যে দ্বিতীয় ভাব থেকে আমরা অর্থের বিচারটা কিভাবে করব। অর্থাৎ একজন মানুষ তিনি কতটা অর্থ সঞ্চয় করে উঠতে পারবেন, নাকি তার প্রচুর অর্থ ব্যয় হয়ে যাবে, এই ব্যাপারটাকে আমরা বুঝব কিভাবে, সেটা আমি আগে একটুখানি আলোচনা করব। তারপর আমি আস্তে আস্তে আলোচনাটাকে আরও এগিয়ে নিয়ে যাব। দেখুন, দ্বিতীয় ভাব থেকে যদি অর্থনৈতিক অবস্থার বিচার করতে হয় তাহলে আমাদেরকে প্রথমেই দেখতে হবে যে এই সেকেন্ড হাউসের সাথে অন্য কোন কোন হাউস কানেক্টেড। অর্থাৎ একজন মানুষ যে অর্থ রোজগার করছে এই ক্ষেত্রটাতে তাকে সাহায্য করে কিছু পজিটিভ হাউস, আর তাকে বারবার করে ডিস্টার্ব করতে থাকে বা তার অর্থনৈতিক অবস্থা বা অর্থ রোজগারের পথে বাধা হয়ে দাঁড়ায় কিছু নেগেটিভ হাউস। এইবার এই পজিটিভ আর নেগেটিভের ব্যাপারটা আগে আমাদেরকে বুঝতে হবে। আমি আগেই বললাম যে দ্বিতীয় ভাব বা আমাদের সেকেন্ড হাউস থেকে আমরা অর্থনৈতিক বিচারটা করি। এইবার সেকেন্ড হাউস থেকে যখন আমরা এই বিচারটা করব, আমাদেরকে প্রথমে দেখতে হবে যে এই সেকেন্ড হাউসের সাথে কোন কোন পজিটিভ হাউস কানেক্টেড, অর্থাৎ যেই হাউসগুলো, অন্যান্য যে হাউসগুলো যেটা আমার অর্থ রোজগারের ক্ষেত্রে সাহায্য করতে পারে, আর কোন কোন নেগেটিভ হাউস কানেক্টেড যেটা আমার অর্থ রোজগারের ক্ষেত্রে বা অর্থ রোজগারের পথে বাধা সৃষ্টি করতে পারে। তা প্রথমেই বলি, অর্থ রোজগারের ক্ষেত্রে পজিটিভ হাউস হচ্ছে সেকেন্ড হাউস নিজেই পজিটিভ হাউস, কারণ ওটা অর্থেরই প্রধান ঘর। এছাড়া সিক্সথ হাউস হচ্ছে আমাদের অর্থ রোজগারের ক্ষেত্রে বা অর্থনৈতিক অবস্থার ক্ষেত্রে একটা পজিটিভ হাউস। কেন পজিটিভ হাউস? তার কারণ ষষ্ঠ ভাব হচ্ছে আমাদের ডেইলি লেবারকে ইন্ডিকেট করে, অর্থাৎ দৈনন্দিন যে পরিশ্রম। এবার অর্থ রোজগারের ক্ষেত্রে পরিশ্রমটা কিন্তু একটা বিরাট বড় ভূমিকা পালন করে, কারণ আমরা যত বেশি পরিশ্রম করব ততই আমরা অর্থ রোজগার করে উঠতে পারবো। সাধারণ বুদ্ধিতে বা সাধারণ যুক্তিতে তাই বলে, যদিও এটা সবসময় খাটে না, এটারও কিছু এক্সেপশনাল ব্যাপার আছে, আমি সেই সব যুক্তিতে এক্ষুনি যাচ্ছি না। এইবার তো ষষ্ঠ ভাব বা সিক্সথ হাউস হচ্ছে আমার কাছে একটা পজিটিভ হাউস, যেটা আমার অর্থ রোজগারের ক্ষেত্রে সাহায্য করতে পারে। এছাড়া টেন্থ হাউস অর্থাৎ দশম ভাব, আমাদের জন্মছকের যেটা দশম ভাব, সেটাও আমাকে অর্থ রোজগারের ক্ষেত্রে সাহায্য করতে পারে। তার কারণ হচ্ছে দশম ভাব হচ্ছে আমাদের কর্মের প্রধান ঘর। আমরা যদি কোনো রকম কাজকর্ম না করি, পায়ের ওপরে পা তুলে যদি সারাটা দিন আমরা সময় নষ্ট করি, তাহলে কখনোই কিন্তু আমাদের অর্থনৈতিক অবস্থা ভালো হবে না, অর্থ রোজগার করা তো দূরের কথা।
এইবার আরও একটি পজিটিভ হাউস আছে, সেটা হচ্ছে আমাদের 11th house বা আমাদের একাদশ ভাব, যেটা আমাদের অর্থ রোজগারের ক্ষেত্রে বিভিন্নভাবে সাহায্য করে থাকে এবং অর্থনৈতিক অবস্থা বা অর্থ রোজগারের ক্ষেত্রে একাদশ ভাব বা 11th হাউসকে বলা হয় প্রাইম পজিটিভ হাউস, কারণ 11th house নির্দেশ করে আমাদের মানিটারি ফ্লোটাকে, অর্থাৎ কতটা অর্থ আমাদের কাছে আসছে, অর্থের আগমন আমাদের জীবনে কেমন রয়েছে সেইটাকে নির্দেশ করে কিন্তু একাদশ ভাব। এইবার আমি আসি নেগেটিভ হাউসগুলোতে। নেগেটিভ হাউস কি করতে পারে? নেগেটিভ হাউস কোনগুলো? অর্থাৎ আমাদের সেকেন্ড হাউসের সঙ্গে অন্যান্য কিছু হাউসের কানেকশান যদি পাওয়া যায়, অর্থাৎ প্রথম ভাব অর্থাৎ আমাদের লগ্ন ভাব, এইটা অর্থনৈতিক দিক থেকে বা অর্থ রোজগারের ক্ষেত্রে এটাও কিন্তু একটা নেগেটিভ হাউস। কেন নেগেটিভ হাউস? তার কারণ প্রথম ভাব হচ্ছে আমাদের দ্বিতীয় ভাবের দ্বাদশ ভাব, অর্থাৎ সেকেন্ড হাউসের 12th house. অর্থাৎ সেকেন্ড হাউসকে প্রথম ঘর হিসেবে ধরে যদি আমরা 12টা ঘর কাউন্ট করি, আমরা দেখব অ্যান্টি ক্লকওয়াইজ, আমরা দেখব যে আমরা প্রথম ভাবে গিয়ে পৌঁছাচ্ছি। এবার দ্বিতীয় ভাবের দ্বাদশ ভাব হিসেবে প্রথম ভাব যখন কাজ করে তখন সে কিন্তু অর্থ জমতে দেয় না এবং সেই ব্যক্তি তখন নিজের জন্য বড্ড বেশি অর্থ ব্যয় করতে পারেন। এছাড়া নেগেটিভ হাউস কোনটা? পঞ্চম ভাব, ফিফথ হাউসও কিন্তু আমাদের অর্থ রোজগারের ক্ষেত্রে একটা নেগেটিভ হাউস। কিভাবে নেগেটিভ হাউস, কেন নেগেটিভ হাউস? তার কারণ পঞ্চম ভাবের সাথে দ্বিতীয় ভাব যদি কোনোভাবে কানেক্টেড থাকে তাহলে দেখা যায় যে সেই ব্যক্তি অর্থ রোজগার করতে গিয়ে কিছু শর্টকাট মেথড অ্যাপ্লাই করেছেন বা কিছু চটজলদি কোনো একটা পন্থা অবলম্বন করেছেন, কিন্তু সেটা তার পক্ষে নেগেটিভ হয়ে গেছে। কীরকম নেগেটিভ হয়ে গেছে? তার হয়তো একটা কোনো হিউজ লস হয়ে গেছে, হয়তো শেয়ার মার্কেটে তিনি ইনভেস্ট করেছিলেন, ভেবেছিলেন এই জায়গাটা থেকে উনি একটা বিপুল পরিমাণ অর্থ রোজগার করবেন বা পাবেন, বা আজকালকার দিনে যে সমস্ত প্রলোভনগুলো আমরা দেখতে পাই অনলাইনে, যেমন ধরুন এই বিটকয়েন, ক্রিপ্টোকারেন্সি, এই সমস্ত নানান রকম ব্যাপারে তিনি হয়তো ইনভেস্ট করেছিলেন, ভেবেছিলেন যে রাতারাতি একটা বিপুল টাকার একটা অঙ্ক তিনি পাবেন, কিন্তু সেটা তিনি পেয়ে তো উঠলেনই না, উল্টে তার একটা ক্ষতি হয়ে গেল। এছাড়া আর কোন ঘরটা বা কোন ভাব আমাদের অর্থনৈতিক অবস্থার ক্ষেত্রে খারাপ বা একটু নেগেটিভ বলা চলে? 9, নাইন্থ হাউস। নাইন্থ হাউস কেন নেগেটিভ হাউস? দেখুন, 10th house আমি একটু আগেই বলছিলাম, দশম ভাব আমাদের অর্থ রোজগারের ক্ষেত্রে একটা পজিটিভ হাউস। কেন? সেটা হচ্ছে আমাদের কর্মের প্রধান ঘর, অর্থাৎ আমরা যদি কর্ম না করি আমরা কোনোভাবেই অর্থ রোজগার করতে পারবো না। কিন্তু এই নাইন্থ হাউস যদি কোনোভাবে সেকেন্ড হাউসের সাথে কানেক্টেড হয়ে যায়, নাইন্থ হাউস হয়ে যাচ্ছে আবার আমাদের 10th হাউসের 12th, অর্থাৎ দশম ভাবের দ্বাদশ ভাব হচ্ছে 9, বা দশম ভাবের আগের ঘরটা হচ্ছে 9। এবার নাইন্থ হাউস যদি কোনোভাবে সেকেন্ড হাউসের সাথে কানেক্টেড হয়ে যায়, তাহলে সেই ব্যক্তির মাঝে মধ্যে কাজ করবার ইচ্ছা চলে যায় বা কাজের ক্ষেত্রে তার একটা লেথার্জেটিক ভাব চলে আসে, একটা অনীহা কাজ করে, একটা কি বলবো ভালো না লাগা কাজ করে এবং এইটা কাজ করার জন্য তিনি হয়তো কর্ম থেকে একটুখানি বিরতি নিতে পারেন বা কাজে যাচ্ছেন না বা কাজে ফাঁকি মারছেন, এইটা করেও কিন্তু তার অর্থনৈতিক অবস্থার ক্ষতি হয়। তবে অর্থ রোজগারের ক্ষেত্রে যেটা প্রাইম নেগেটিভ হাউস, মানে সবথেকে খারাপ যে হাউসটা বা যে ভাবটা, সেটা হচ্ছে আমাদের জন্মছকের দ্বাদশ ভাব, অর্থাৎ 12th house. 12th house নির্দেশ করে হচ্ছে আমাদের ব্যয়, অর্থাৎ এইটা কোনোভাবে যদি সেকেন্ড হাউসের সাথে কানেক্টেড হয়ে যায়, তাহলে দেখা যাচ্ছে যে একজন ব্যক্তির ব্যয়ের হাতটা কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে যায়, অর্থাৎ তার খরচটা কিন্তু একটু বেলাগাম হতে থাকে। দেখুন, আজকালকার দিনে চলতে গেলে বা জীবনে বাঁচতে গেলে কিছু মিনিমাম খরচ আমাদেরকে করতেই হয়। যেমন ধরুন একটা ইলেকট্রিক বিল আসে, সেই বিলটা আমাদের পেমেন্ট করতে হয়। আমরা মোবাইলে যে কথা বলি সেই মোবাইলের টাইম টু টাইম রিচার্জ করতে হয়। আজকালকার দিনে প্রত্যেকটা মানুষ ইন্টারনেট ইউজ করে, সেই ইন্টারনেটের একটা রিচার্জ করতে হয়। তারপরে আমাদের শরীর স্বাস্থ্যের দিকটা দেখতে গেলে ওষুধপত্রের পেছনে, ডাক্তার বদ্যির পেছনে, হসপিটালের পেছনে এরকম খরচ তো লেগেই থাকবে, খাওয়া দাওয়ার পেছনেও একটা খরচ লেগে থাকে। আমি এই ব্যয়ের কথা বলছি না, আমি যে ব্যয়ের কথা বলছি সেটা হচ্ছে একটু লাগাম ছাড়া বা প্রয়োজনের অতিরিক্ত যে ব্যয়গুলো, আমি সেই ব্যয়গুলোর কথা আপনাদের বলছি। তো এইবার এই 12th house যদি কানেক্টেড হয়, তাহলে একজন ব্যক্তির কিন্তু এরকম বেলাগাম প্রয়োজনের অতিরিক্ত খরচ কিন্তু তার জীবনে ঘটতে পারে, যদি 12th house second হাউসের সাথে কোনোভাবে কানেক্টেড হয়ে যায়। তো এইবার এতক্ষণ ধরে আমি আলোচনা করলাম যে হাউস কানেকশানগুলো কীরকম হলে কি হবে। এবার আমি গ্রহদের নিয়ে আলোচনা করছি, অর্থাৎ এই অর্থনীতির অবস্থা খারাপ হওয়ার পেছনে আমি মূলত আজকে নেগেটিভ দিকটা নিয়েই আলোচনা করছি, কারণ আমি আমার এই কর্মের অভিজ্ঞতা থেকে বলছি বা আমার এই পেশাগত অভিজ্ঞতার থেকে বলছি, বহু মানুষ আমার কাছে আসেন এই প্রবলেমটাকে নিয়ে বা এই সমস্যাটাকে নিয়ে যে অর্থ তারা জমিয়ে উঠতে পারছেন না, প্রচুর পরিমাণে খরচ হচ্ছে, কি করা যায়, কিভাবে এই জায়গাটা থেকে কিভাবে আমরা বাঁচতে পারি, কিভাবে আমরা নিজেদেরকে প্রোটেক্ট করতে পারি এবং অর্থ কিভাবে আমরা জমাতে পারি, কিভাবে সমস্যাগুলোকে আমরা মেটাতে পারি, এই রকম কিছু প্রশ্ন নিয়ে বেশিরভাগ মানুষই আমার কাছে আসেন। তাই আমি নেগেটিভ দিকটা নিয়েই আলোচনা করছি, যেগুলো পজিটিভ সেগুলো তো পজিটিভ রয়েইছে।
এবারে দেখুন গ্রহদের কীরকম ভূমিকা থাকে, আমাদের ব্যয়ের পেছনে গ্রহদের কীরকম ভূমিকা থাকে। এই যে নবগ্রহ, রবি থেকে শুরু করে কেতু পর্যন্ত, আমি প্রত্যেকটা গ্রহ নিয়েই একটু একটু করে আলোচনা করব। দেখুন, সাধারণত আপনারা শুনে থাকবেন যে কিছু গ্রহের নাম বলা হচ্ছে এবং তাদের ওপরে একটা ছাপ্পা পড়ে গেছে যে এই গ্রহ মানেই হচ্ছে অর্থ রোজগারের ক্ষেত্রে এ শুভ, এবং আরও কিছু গ্রহ যেমন ধরুন শনির কথা চলে আসে, রাহুর কথা চলে আসে, কেতু, মঙ্গল, যেগুলো একটু ক্রূর গ্রহ, তাদের ওপরেও একটা ছাপ্পা পড়ে গেছে যে অর্থ রোজগারের ক্ষেত্রে এরা হচ্ছে খারাপ। দেখুন, এইভাবে কিন্তু ব্যাপারগুলোকে বিচার করা যায় না। কোনো গ্রহকেই আপনি পুরোপুরি অর্থ রোজগারের ক্ষেত্রে শুভ গ্রহ বলতে পারেন না, আবার কোনো গ্রহকেই আপনি পুরোপুরি অশুভ গ্রহ বলতে পারেন না। এটা ডিপেন্ড করে গ্রহদের প্লেসমেন্ট কীরকম, আর সবথেকে বড় কথা হচ্ছে গ্রহরা কাদের নক্ষত্রে রয়েছে, তাদের স্টার লর্ড প্ল্যানেট কারা, তারা কোন কোন হাউস অকুপাই করেছে, সেইগুলো পজিটিভ না নেগেটিভ, এরকম নানান রকম টেকনিক্যাল ম্যাটার এই জায়গাগুলোতে চলে আসে। তাও আমি যতটা সম্ভব সহজভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। দেখুন, অর্থনৈতিক অবস্থা বিচার করার ক্ষেত্রে দ্বিতীয়ভাবে যদি রবির একটা ভূমিকা থাকে এবং রবি যদি কোনো খারাপ নক্ষত্রে থেকে থাকে বা ইল প্লেসমেন্ট যদি রবির হয়ে থাকে, তাহলে সেই ক্ষেত্রে রবি কিভাবে ব্যয় করাবে? আপনার পরিবারের দায়িত্ব পালন করতে বা কর্তব্য পালন করতে রবি কিন্তু ব্যয় ঘটাতে পারে। অর্থাৎ পরিবারের প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা সদস্যের দেখভাল করার জন্য, তাদের দায়িত্ব নেওয়ার জন্য একজন ব্যক্তির কিন্তু ব্যয় হতে পারে। চন্দ্রের যদি এখানে একটা খারাপ ভূমিকা চলে আসে বা নেগেটিভ ইম্প্যাক্ট যদি পড়ে এই ক্ষেত্রটাতে, তাহলে কীরকম হতে পারে? চন্দ্র কিভাবে আমাদের ব্যয় ঘটাতে পারে? দেখুন, চন্দ্রের ক্ষেত্রে অমাবস্যা পূর্ণিমার একটা ব্যাপার থাকে। অর্থাৎ চন্দ্র আমাদের এই রাতের আকাশে আমরা দেখতে পাই যে 14 দিন সে তার আলো বিতরণ করছে আর বাকি 14 দিন সে অন্ধকারে ঢেকে যাচ্ছে, একটা অমাবস্যা পূর্ণিমার মতো একটা ব্যাপার চলে আসছে। তো এবার চন্দ্রের ক্ষেত্রে যেটা হয়, যখন অর্থের আগমন ঘটে তখন বেশ ভালোভাবেই ঘটে, কিন্তু যখন খরচ হয় তখন কিন্তু বেলাগাম খরচ হতে হতে একেবারে ভাড়ার শূন্য হয়ে যেতে পারে। তো এইটা হচ্ছে চন্দ্রের একটা বিরাট বড় ডিসঅ্যাডভান্টেজ। এইবারে আমি আসি মঙ্গলের ক্ষেত্রে। মঙ্গল যদি ইল প্লেসড হয় বা মঙ্গল যদি খারাপ কোনো নক্ষত্রে থাকে বা কোনো খারাপ ঘর, বিশেষত দ্বাদশ ভাবকে যদি অকুপাই করে থাকে, তাহলে কিন্তু মঙ্গল যেটা করে সেটা হচ্ছে হটকারিতার বশে খরচ করায়, একটু চট করে ধার দেনা করিয়ে ফেলায়, এবং সঞ্চয়ের দিকটাতে খুব একটা মঙ্গল কিন্তু দৃষ্টি দেয় না। বুধের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে বুধের ক্ষেত্রে আয় ও ব্যয় দুটোই একটু ছোট ছোট আকারের হয়, তবে বুধ একটু বেশি ইলপ্লেসড হয়ে গেলে লিকুইড মানি হাত থেকে বেরোতে থাকে, থাকেই না প্রায় বলতে গেলে, এবং সেই ব্যক্তি আধুনিক জিনিসপত্র যেগুলো অর্থাৎ ইলেকট্রনিক গ্যাজেটস, এইগুলোর পেছনে ব্যয়টা কিন্তু একটুখানি বেশি মাত্রায় করে।
এরপরে আমি আসি বৃহস্পতির ক্ষেত্রে। অর্থ সঞ্চয়ের ক্ষেত্রে বৃহস্পতিকে একটি শুভ গ্রহ হিসেবেই ধরা হচ্ছে এবং বৃহস্পতির প্রভাবে একজন ব্যক্তির মধ্যে অর্থ ব্যয় করার অতটা প্রবণতা থাকে না। তবে বৃহস্পতি যদি ইল প্লেসড থাকে বা কোনো খারাপ নক্ষত্রে থাকে, তাহলে কিন্তু একবারে এক ঝটকায় একটা বড় সড় ধরনের কোনো খরচ কিন্তু সে ঘটিয়ে দিতে পারে বা সেরকম একটা পরিস্থিতি তৈরি করতে পারে। শুক্রের ক্ষেত্রে দেখা যায় যে শৌখিন জিনিসপত্র, ঘর সাজানোর জিনিসপত্র, এই সমস্ত জিনিসের পেছনে একজন ব্যক্তি কিন্তু প্রচুর পরিমাণে ব্যয় করছেন। যদিও বা জ্যোতিষ মতে শুক্রকে অর্থের আগমনকারী গ্রহ হিসেবে ধরা হয়, তবে তার প্লেসমেন্টের ওপর ভিত্তি করে এই ঘটনা একজন ব্যক্তির সাথে ঘটতে পারে। শনির ক্ষেত্রে যেটা হয়, পরিবারে যদি কোনো বয়স্ক মানুষ থাকেন, তার শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখতে গিয়ে কিছুটা ব্যয় হতে পারে এবং পরিবারের দুঃখ, কষ্ট, হতাশা এইগুলোকে সামলানোর জন্যও কিন্তু ব্যয় হতে পারে। এরপরে আমি আসি রাহুর প্রসঙ্গে। রাহু কিন্তু মাল্টিপল পারপাসে ব্যয় করাতে পারে এবং বুধের মতোই রাহুও কিন্তু নানান রকম আধুনিক জিনিসপত্র কেনার পেছনে ব্যয় করাতে পারে। আর কেতুর ক্ষেত্রে যেটা হয়, কেতুর ক্ষেত্রেও ব্যয় হয়, কিন্তু অদ্ভুতভাবে সেই ব্যয়টা কোন খাতে হচ্ছে সেই হিসেবটা কিন্তু চট করে একজন ব্যক্তি ধরে উঠতে পারেন না। তার হাত থেকে অর্থ বেরিয়ে যায়, অর্থ তার হাত থেকে চলে যায়, তারপরে তিনি বুঝতে পারেন যে তার ব্যয় হয়েছে। তো এই জিনিসটা কিন্তু কেতুর ক্ষেত্রে হয়ে থাকে। তা এইটা ছিল হচ্ছে আমি সমস্যার কথাগুলো বললাম। এইবারে এর প্রতিকার, অর্থাৎ আমাদের অর্থের আগমন হচ্ছে না বা অর্থের আগমন হলে পরেও আমরা সেই অর্থটাকে জমিয়ে উঠতে পারছি না। তো অর্থনৈতিক দিকটা ঠিক করবার জন্য আমাদের মূলত যেটা প্রয়োজন পড়ে সেটা হচ্ছে রুদ্রাক্ষ। একটি বিশেষ ধরনের রুদ্রাক্ষ পাওয়া যায়, যেই রুদ্রাক্ষের নাম হচ্ছে গৌরীশঙ্কর রুদ্রাক্ষ। এই রুদ্রাক্ষ এমনি ধারণ করলে হবে না, এই গৌরীশঙ্কর রুদ্রাক্ষের সাথে আপনারা যদি দুটো দুমুখী রুদ্রাক্ষ একসাথে কম্বাইন করে, অর্থাৎ দুটো দুমুখী রুদ্রাক্ষ এবং একটি গৌরীশঙ্কর রুদ্রাক্ষ, এই তিনটে রুদ্রাক্ষকে একসাথে কম্বাইন করে যদি আপনারা পড়েন, তাহলে আপনাদের জীবনে অর্থের আগমন ভালো থাকবে এবং অর্থ আপনারা সঞ্চয় করে উঠতে পারবেন এবং ধীরে ধীরে আপনারা অর্থ জমাতেও পারবেন। অর্থ রোজগারের ক্ষেত্রে আপনাদের যে ভাগ্যের বিড়ম্বনা, সেই বিড়ম্বনাও আস্তে আস্তে কিন্তু কাটবে। এছাড়াও রুদ্রাক্ষ ছাড়াও আরও একটি জিনিস যেটা প্রচণ্ড রকম কার্যকরী অর্থনৈতিক অবস্থাকে জোরালো করার জন্য, সেটা হচ্ছে কবচ। কীরকম কবচ? আপনারা যদি কুবের কবচ বা ধনদালক্ষ্মী কবচ বা অষ্টদালক্ষ্মী কবচ বা ভাগ্যলক্ষ্মী কবচ, এই কবচগুলো যদি আপনারা ধারণ করতে পারেন, বিশেষ প্রক্রিয়ায় এই কবচগুলিকে তৈরি করা হয় বৈদিক মতে। তা এই কবচগুলোকে যদি আপনারা ধারণ করতে পারেন তাহলেও কিন্তু আপনারা ধীরে ধীরে এই অর্থ রোজগারের ক্ষেত্রে যে বিড়ম্বনাগুলো আপনারা ফেস করছেন সেইগুলো থেকে আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন। তাহলে এই ছিল আজকে আমার এই ভিডিওর আলোচনা। আজকের আলোচনা আমি এখানেই শেষ করছি। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটিকে লাইক করুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই তথ্যগুলি আপনাদের নিজেদের কাছের মানুষ, প্রিয়জনদের সাথে ভাগাভাগি করে নিতে গেলে এটিকে একটুখানি শেয়ারও করুন। এবং এখানে আমার কনসালটেশন নাম্বারটা দেওয়া আছে, আপনারা যদি চান তো আমার সাথে যোগাযোগ করতে পারেন। আবারও ফিরবো আরও একটি ভিডিও নিয়ে, আরও একটি মনোগ্রাহী কোনো টপিক নিয়ে। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।